এই গল্পটি হল বারো শতাব্দীর দুই বীর যোদ্ধা আলহা এবং উদলের, যাদের বীরত্ব এবং বলিদান আজও মানুষের হৃদয়ে রাজত্ব করে। যখন গুরুর আদেশে রাজা পরিমার যুদ্ধ করা ছেড়ে দিয়েছিলেন, তবুও কোনো রাজা তার একটি চুলও ক্ষতি করতে পারত না। তার কাছে যশোরাজ এবং বসরাজ নামে দুই বীর যোদ্ধা ছিল। এই যোদ্ধাদের পরাক্রমের কারণে পরিমার রাজ্যের নিরাপত্তা নিশ্চিত থাকত। একবার মাণ্ডবগড়ের রাজকুমার কোরিয়া রায় গড়গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। সেই সময় গড়মুক্তেশ্বরে গঙ্গা স্নানের মেলায় স্নানার্থী রাজাদের শিবির স্থাপিত হতো এবং সঙ্গে বিভিন্ন ধরনের জিনিসপত্রের ব্যবসাও হতো। এই মেলা এক মাস ধরে চলত এবং খুব আকর্ষণীয় বাজার তৈরি হতো। কোরিয়া রায় এই মেলায় তার বোনকে উপহার দেওয়ার জন্য নৌলখা হার, হীরার জড়াও হার খুঁজছিলেন, কিন্তু সেই হার সেখানে পাওয়া যায়নি। হার পাওয়া গেল না, তবে কোরিয়া রায়ের সঙ্গে মাহিল নামে এক ব্যক্তির দেখা হল, যে জানাল যে হার পাওয়া যেতে পারে, তবে তা কিনতে নয়, লুট করতে হবে। কোরিয়া রায় যখন জিজ্ঞাসা করলেন যে এই হার কোথায় পাওয়া যাবে, তখন মাহিল বলল, আমার বোন মল্লার কাছে আসল হীরার নৌলখা হার আছে, যদি তোমার সাহস থাকে তবে মহবা গিয়ে তা লুট করো। মাহিলের উস্কানিতে আসা কোরিয়া রায় হার লুট করতে মহবায় পৌঁছে গেলেন, কিন্তু সেখানে যশোরাজ, বসরাজ এবং তালহন শরীয়ত তাকে যুদ্ধে মারাত্মকভাবে পরাস্ত করে তাড়িয়ে দিলেন। কিছুকাল পরে যখন তালহন শরীয়ত কোনো কাজে কাশী গিয়েছিলেন, মাহিল আবার কোরিয়া রায়কে উস্কে দিল। সে কোরিয়া রায়কে বলল যে এখনই সঠিক সময় এবং সে মহবা গিয়ে নৌলখা হার লুট করতে পারে। কোরিয়া রায় এই সুযোগের সদ্ব্যবহার করলেন এবং মাঝরাতে মহবায় হামলা চালালেন। যশোরাজ এবং বসরাজ যে দুই বীর যোদ্ধা ছিলেন, তাদের ঘুমন্ত অবস্থায় ধরে ফেলা হল। কোরিয়া রায় দিবলা রানীর গলা থেকে নৌলখা হার ছিনিয়ে নিলেন এবং সঙ্গে অসংখ্য সোনার গহনা, পঞ্চসাবত নামক হাতি এবং পপিয়া নামক ঘোড়াও লুট করে মাণ্ডবগড় ফিরে গেলেন। যশোরাজ এবং বসরাজের কারণে রাজা পরিমার উপর কেউ আক্রমণ করত না।
খড়িয়া রায় তাদের দুজনকে বন্দি করে মাহিলের পরামর্শে তাদের মাথা কেটে বটগাছে ঝুলিয়ে দিলেন। যখন এই খবর রাজা পরিমার কাছে পৌঁছাল, তখন তিনি যশোরাজের পুত্রদের নিজের মহলে ডেকে পাঠালেন। যশোরাজ এবং বৎসরাজ ছিলেন বনবাসী, যাদের রাজা পরিমা বন থেকে এনেছিলেন। পরে তাদের বংশ বানাফোর রায় নামে পরিচিত হল। যখন তালহন সৈয়দ বারাণসী থেকে ফিরলেন, তখন মহোবার অবস্থা দেখে খুব দুঃখিত হলেন। সৈয়দ একবার মাণ্ডবগড়ে আক্রমণ করার কথা ভাবলেন, কিন্তু পরে দিবলার পরামর্শ মেনে নিলেন। দিবলা বললেন, তুমি এই সব বাচ্চাদের লালন পালন করো এবং যুদ্ধের প্রতিটি কৌশল তাদের শেখাও। যখন সময় আসবে তখন তারা নিজেরাই প্রতিশোধ নেবে।
রানী মল্লানা তার ছেলে ব্রহ্মানন্দের সঙ্গে আলহা এবং উদলেরও লালন পালন করলেন। রানী মল্লানা সব ছেলেদের খুব ভালোবাসতেন। একবার মহুবাই গুরু অমরনাথ পদার্পণ করলেন। মল্লানা দিবলা এবং ব্রহ্মারানীকে সঙ্গে নিয়ে অমরনাথজি মহারাজের সেবায় পৌঁছালেন। আলহা, উদল, ব্রহ্মানন্দ, মলখান, ঢেবা প্রমুখ সবাইকে গুরু অমরনাথজির পায়ে প্রণাম করানো হল। রানী বললেন, আপনি এদের আপনার দাস জেনে আশ্রয় নিয়ে আশীর্বাদ করুন। গুরু অমরনাথজি আলহার পিঠ চাপড়ে বললেন, সর্বদা বিজয় হবে, সব বড় যোদ্ধাদের ওপর বিজয় লাভ করবে। তারপর উদলের পিঠ চাপড়ে বললেন, এই ছেলের শরীর বজ্রের মতো হবে, যার ওপর অস্ত্রও কোনো প্রভাব ফেলবে না। তারপর মলখানের ওপর হাত বুলিয়ে তার শরীর বজ্র করতে লাগলেন। তখন ব্রহ্মানন্দ বললেন, মহারাজ, আপনি শিষ্যদের পা স্পর্শ করবেন না। গুরু অমরনাথজি বললেন, রানী, এদের সমস্ত দেহ বজ্র হয়ে গেছে, শুধু পা বাকি আছে। যদি পায়ের তলায় অস্ত্র লাগে তবে এরা বাঁচবে না। তারপর ব্রহ্মানন্দ এবং শুলিকের ওপর হাত বুলালেন। মলখান এবং ব্রহ্মানন্দের পায়ে জন্মগত পদ্মের চিহ্ন আছে, যা ফাটার আগে কেউ তাকে মারতে পারবে না। সাতজন ছেলে তালহন শৈলাগের কাছ থেকে যুদ্ধকলা শিখতে লাগল। মল্লানা তখন সাতজন কুমারের জন্য ভালো জাতের ঘোড়া মঙিয়ে দিলেন এবং সব রাজকুমারদের পরের দিন সকালে দণ্ডক বনে শিকারে যাওয়ার আদেশ দিলেন এবং বললেন, যে হরিণ শিকার করে আনবে তাকে আমি আমার সত্যিকারের পুত্র মানব। এই বলে তিনি সবাইকে উৎসাহ দিলেন যাতে তারা প্রাণপণে ঝাঁপিয়ে পড়ে। পরের দিন সকালেই সাতজন ছেলে শিকার খেলতে গেল। সারাদিন কোনো শিকার পাওয়া গেল না। সবাই চিন্তিত ছিল। তখন উদলের একটি হরিণ চোখে পড়ল।
সে তার বৈধ ঘোড়াটিকে হরিণের পিছনে ছুটিয়ে দিল। হরিণ দৌড়াতে দৌড়াতে উড়ইয়ের এলাকায় পৌঁছে গেল এবং বাগানে ঢুকে গেল। উদল ঘোড়াসহ বাগানে ঢুকে পড়ল। হরিণ কোথাও লুকিয়ে গেল, কিন্তু বাগানে অনেক ক্ষতি হয়ে গেল। মালিরা একত্র হয়ে উদলকে থামিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? কোথা থেকে এসেছ? আমাদের স্বামী মাহিল ঠাকুরের কানে যদি এটা পৌঁছায় তবে তোমার ঘোড়া কেড়ে নেওয়া হবে। উদল তার পরিচয় দিয়ে বলল, আমার নাম উদল, আমি মহোবা থেকে এসেছি, যেখানে রাজা পরিমা রায় রাজত্ব করেন। আমি আলহার ছোট ভাই, কারও এত সাহস নেই যে আমার ঘোড়া কেড়ে নেবে। এই বলে উদল ঘোড়াটি মহোবার দিকে মোড় মেল এবং সন্ধ্যার সময় মহোবায় পৌঁছে গেল। যখন উড়ইয়ের নরেশ মাহিলের কাছে বাগান নষ্ট হবার খবর পৌঁছাল, তখন সে রাগে ফেটে পড়ল। মাহিল তৎক্ষণাৎ তার ঘড়িতে চড়ে মহোবার দিকে রওনা হল। সেই সময় রাজা পরিমার দরবার বসেছিল। রাজা মাহিলের খোঁজখবর জিজ্ঞাসা করলেন, কিন্তু মাহির উদলের বিরুদ্ধে অভিযোগ শুরু করে দিল। সে বলল, উদল যদি এত বাহাদুর হয়ে গেছে তবে কেন মাণ্ডব করে গিয়ে যুদ্ধ করে না, যেখানে কোরিয়ারায় দশ স্বরাজ এবং বছরাজের মাথা কেটে বটগাছে ঝুলিয়ে দিয়েছিল? সে তোমার ধন মাল এবং নৌলখা হার লুট করে নিয়ে গিয়েছিল, তবু বারবার উড়ই এসে কেন উৎপাত মোচায়?
রাজা পরিমা বললেন, মাহিল, উদল যে ক্ষতি করেছে তার দ্বিগুণ ধন আমি দিতে প্রস্তুত, কিন্তু মাণ্ডবগড়ের কথা বলো না। যদি উদলের কানে এই কথা পড়ে যায় তবে সে তৎক্ষণাৎ মাণ্ডবগড়ে পৌঁছে যাবে। উদল মরতে ভয় পায় না। আমরা যখন ঠিক মনে করব তখন কোরিয়া রায়ের সঙ্গে মোকাবিলা করব। ততক্ষণে উদলের কানে এই কথা পড়ে গিয়েছিল। সে দরবারে ঢুকে পড়ল এবং বলল, দাদা, আমাকে বলো, এই মাণ্ডবগড়ের কোরিয়ারা কে? আমাদের পিতা এবং চাচার মাথা কোথায় ঝোলানো আছে? তাড়াতাড়ি সব কথা বলো। পরমাল কথা ঘোরাতে গিয়ে বললেন, পেরাগড়ের যুদ্ধে তোমার পিতা রণে মারা গিয়েছিলেন, সেই ঘরের আরেক নাম সিলহট। তখন উদল মাহিলের কাছে জিজ্ঞাসা করল, আপনি মাণ্ডবগড়ের কথা বলেছেন, তাহলে দয়া করে পুরো ঘটনাটা খোলাখুলি বলুন। মাহিল উত্তর দিল, পুরো ঘটনা তোমার মা দিবলা জানেন, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। উদল এটা শুনে রাগে কাঁপতে লাগল, ঘামে ভিজে গেল এবং চোখ লাল হয়ে গেল। মামা মাহিলকে চ্যালেঞ্জ করে বলল, আমি অবশ্যই আমার পিতার প্রতিশোধ নেব। কোরিয়া রায়ের মাথা আমি নিজের হাতে কেটে ফেলব। তারপর উদল তার মা দিবলার কাছে গেল এবং ঘটনার সত্যতা জিজ্ঞাসা করল।
মায়ের কাছে বলল, সত্যি বলো, এই কোরিয়া রায় কে? সে আমাদের পিতাকে কেন মারল? যদি আমি আমার পিতার প্রতিশোধ না নিই তবে আমাদের জীবনের ধিক্কার। মা তখনও উদলকে যুদ্ধে পাঠাতে প্রস্তুত ছিলেন না, কিন্তু উদল তলোয়ার বের করে বলল, হয় সত্য বলো, নয়তো আমি আত্মহত্যা করব। তখন বাধ্য হয়ে দিবলা বললেন, মণ্ডরে রাজকুমার কোরিয়ারাই মহবায় মাঝরাতে হামলা চালিয়েছিল। এর আগেও সে আক্রমণ করতে এসেছিল। তখন তোমার পিতা, চাচা এবং তালহন তাকে মেরে তাড়িয়ে দিয়েছিল। সে তার সেই হারের প্রতিশোধ নিতে আবার মাঝরাতে এসেছিল এবং ঘুমন্ত অবস্থায় দুই বীরকে বেঁধে নিয়ে গিয়েছিল। সেখানে তাদের মাথা কেটে বটগাছে ঝুলিয়ে দিয়েছিল। এখান থেকে রানীর গহনা এবং নলকা হারও নিয়ে গিয়েছিল। সে রাজকুমার নয়, লুটেরা। মায়ের কথা শুনে উদল বলল, আমি আমার পিতা এবং চাচার প্রতিশোধ অবশ্যই নেব। মণ্ডপগড় খুঁড়ে তালাব বানিয়ে দেব, কোরিয়া রায়ের মাথা কেটে ফেলব, তার বংশ মুছে দেব। এতে রেবি বললেন, কথাটা ঠিক, আমিও এটাই চাই, কিন্তু এখন বাড়িতে বসো। মণ্ডপগড় জয় করার সময় এখনও আসেনি। মণ্ডপগড়ের আগে বারো কোষের বিহর জঙ্গল আছে, তারপর লোহাগড়ের ভয়ঙ্কর কেল্লা আছে। এখনও তোমার বয়স কম, অভিজ্ঞতাও নেই। উদল বলল, যখন থেকে শুনেছি আমার মনে আগুন জ্বলছে। যতক্ষণ প্রতিশোধ না নেব আমি শান্তিতে বসতে পারব না। মা দিবলা উদলকে নিয়ে রানী মল্লার কাছে গেলেন এবং সব কথা বলে জানালেন যে উদলকে আপনি বোঝাতে পারেন। মল্লা খুব চতুরাইয়ের সঙ্গে উদলকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে কিছুই মানতে রাজি হল না। তখন রানী মল্লা ভাবলেন যে উদলকে মণ্ডপগড়ে যাবার অনুমতি দিয়ে দেওয়া উচিত।
তারপর রানী মল্লা অনুমতির সঙ্গে বিজয়ী হবার আশীর্বাদও দিলেন। তারপর মা উদলকে সঙ্গে নিয়ে আলহার কাছে গেলেন। সেখানে সৈয়দ তালহনও বসেছিলেন। দিবলা বললেন, আপনি আমাদের জ্যেষ্ঠ, আপনার ভাইপো উদল আমাদের কথা মানছে না, এ মণ্ডর যেতে মরিয়া হয়ে উঠেছে, আপনি এর রক্ষার জন্য সঙ্গে যান। আলহাও বোঝানোর চেষ্টা করলেন যে এখনও অভিজ্ঞতার অভাব আছে, এমন না হয় যে পিতার মতো আমাদের মাথাও বটগাছে ঝোলানো হয়।
বন্ধুরা, আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন ভিডিও, টিপস আর মজার মজার কন্টেন্ট। এক্ষুনি সাবস্ক্রাইব করুন, মাত্র এক ক্লিকে আমাদের পরিবারের অংশ হন। নোটিফিকেশন বেল চালু করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। আপনার সাপোর্টই আমাদের শক্তি। লাইক, শেয়ার আর কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। চলুন একসঙ্গে বড় একটা কমিউনিটি গড়ে তুলি।